বন্ধুরা এই মাংস নিয়ে চলে এসেছি, কারণ মাছটা নিয়ে আসেনি, বললো মাছ খাবো না, তাহলে মাংস আর মাংস নিয়ে এসেছি। তা মাছ খাবো না যখন, তাহলে মাছ আনিনি ওই কারণে। এই মাংস নিয়ে এসেছি এই যে প্লাস্টিকে। চলো মাংসটা ধুয়ে তারপর তোমাদেরকে দেখাই আমি। দেখুন বন্ধুরা, এই যে মাংস সব ধুয়ে নিয়ে রাখা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কারণ মামারা আসছে বললো, রাস্তায় আছে, তার আমি আগে আগে রান্নাটা করে নিই। এই দেখো মাংস কেটে পরিষ্কার করে রাখা, তার মধ্যে টমেটো কুচাই দিয়ে দিচ্ছি। এবার আমি সব মশলাগুলো দিয়ে দেবো ওর মধ্যে। এই আদা রসুন পেস্টটা আগে দিয়ে দিই। চলো তোমাদের আমি দেওয়ার পরে দেখাচ্ছি, কারণ এক হাতে মোবাইল নিয়ে সমস্যা হচ্ছে তাই। ওদিকে মশলাগুলো দিতে দিতে আমি এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দেবো, কারণ তেলটা গরম হতে থাকবে তখন বেগুনটা ভাজা হয়ে যাবে মশলাটা ম্যারিনেট হতে হতে। কারণ তেলটা একটু বেশি করেই দেবো, কারণ বেগুনটা ভেজে নেবো এক তেলে। দেখো তেল দিয়ে দিয়েছি, কারণ আমার এখানে একটাই লাইট, তোমরা জানো সেটা, বারান্দায় একটাই লাইট আছে। আর চলো আমি তার মধ্যে এই মাংসটা মাখিয়ে নিই। দিয়ে দিলাম গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মাখাবো। কারণ গরম মশলাটা দিলে কী হয়, কষানোর সময় ওটা খুব ভালো হয়। অনেক সময় অনেকে কষানো মাংস খেতে চায়, যার জন্য গরম মশলা এখন দিয়ে দিলে কষানোটা খুব সুন্দর হয়, গন্ধ বেরায়। চলো আগে মাখিয়ে তোমাদেরকে দেখাই। চলো মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমি এখন বেগুনগুলো ভাজবো। চলো বেগুনগুলো ভেজে নিই, তারপর তখন তোমাদের দেখাই। তেলটা দেখা এখন গাজা গাজা, কারণ তেলটা এখনও গরম হয়নি। তেলটা একটু ভালো করে গরম হোক, নাহলে বেগুনের সব তেল টেনে নেবে। দেখুন তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে। আমি এর মধ্যে আস্তে আস্তে করে বেগুনগুলো দিয়ে দেবো। দেখেছো বেগুন ভাজাটা হয়ে গেল। এবার যে বেগুন ভাজা যে তেল ছিল সেই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। আলুটা তুলে নেবো এখন আমি, আলুগুলো সব তুলে নেবো। এই দেখো সব আলুগুলো তোলা হয়ে গেছে। এবার ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবো কটা গোটা জিরে। দেখো তেলটা প্রচণ্ড গরম হয়েছে, গোটা জিরে দিয়ে দিলাম। আর ওর মধ্যে কটা কেটে রাখা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
এবার দিয়ে একটু নাড়িয়ে দেবো ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাংস। দেখো মাংসটা ভালো করে নাড়িয়ে নিলাম আমি। নাড়িয়ে নেওয়ার পরে এখন একটু 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 10 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। ততক্ষণ আমি ভাতটা দেখুন বন্ধুরা, মাংসটা কষানো হচ্ছে, ওদিকে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। তো আলুটা দিয়ে দিলে এখন মশলাটা ভালো ঢুকবে ওর মধ্যে। দিয়ে এবার নাড়িয়ে দেবো। ভাতটা অল্প অল্প বাকি আছে। আর এই দেখো, দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে, দেখেছো কত সুন্দর এসছে কালারটা। আর এইভাবে করলে হাত হাত চেটে পেটে খাওয়া লাগবে। তোমরা বাড়িতে একদিন এরকমভাবে ট্রাই করে দেখবে।
এই দেখো বন্ধুরা, আমার মামা এসেছে। ওই যে আমার মামা বসে আছে। ও একটু দেখাও। আর এই যে আমার বাবা ওই যে বসে আছে। আমার মা এখন ভাত বাড়ছে। ওই যে এখন সবার জন্য ভাত বাড়া হয়েছে। ওই যে আমার মা
আমরা এখন খাবো ভাত। চলো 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 চলো
যাচ্ছে, একটা করে ভাত তুলবে আর মুখের মধ্যে দেবে।
চলো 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 চলো।
আর এই যে আমার ভাই মনা ওই যে বসে রয়েছে, এখন সবাই খাওয়া দাওয়া করবে একসাথে।
দাঁড়া, সব কিছু দিয়ে।
আর এই যে আমাদের ও, ওই দেখো ভাতের থালা দিয়েছে, আর সায়ন গিয়ে ওই যে ভাতের সামনে বসে পড়েছে।
মামা ভাতের থালা নিয়ে আসো, নিয়ে আসো।
অথচ খাওয়ার নামে নবঢঙ্কা, এক্ষুনি নষ্ট করে দেবে সব কিছু, ছড়িয়ে মরিয়ে দিয়ে দেবে।
থালা দাও, সবাইকে থালা দাও।
পাপা এই যে মাম মাম দিয়েছে, বাবা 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 মাম দিয়েছে, মাম দিয়েছে বাবা। এক্ষুনি ছড়িয়ে দুটো একটা ভাত মুখে দিয়ে দেবে, এক থাবা মেরে ফেলে দেবে। ওই দেখো ভাত দেখো একটাও মুখে যাচ্ছে না।
সব ফেলে দেবে এখানে।
সব খেয়ে ফেলো, সব খেয়ে ফেলো।
দাও, একটু দাও।
দাঁড়াও দাঁড়াও, দেরি আছে। তোমার আমি সব দিচ্ছি, তুমি খাও। আরে না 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 না, আস্তে আস্তে।
দেখো
হ্যাঁ, না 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 না,
এখন সবাই মিলে এক জায়গায় খেতে বসবো। সায়ন নিচ্ছে আর সায়ন ছড়িয়ে ছড়িয়ে ফেলিয়ে দিচ্ছে।
ও ভাই, ওই ধরো না।
সব থাল দা।
মামা এসেছিলো অনেকদিন পরে, একসঙ্গে মামার সঙ্গে খেলাম। মামা প্রায় 2 বছর পরে এসছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ধন্যবাদ।